এশিয়া মহাদেশের প্রাচীন এবং অন্যতম বটবৃক্ষ, যেটি বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেথুলী গ্রামে অবস্থিত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি কালীগঞ্জের বেথুলী গ্রামে। এখানকার যে ঐতিহ্যবাহী গাছ, যেটি এশিয়া মহাদেশের প্রাচীন এবং বৃহত্তম, সেই গাছের স্থানটি আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই গাছটি প্রায় আজ থেকে আড়াইশো থেকে তিনশো বছর আগে স্থানীয় কুমারের কুয়ার দেওয়ালে এই বৃক্ষটি জন্মেছিল। মূল গাছটি মারা গেলেও এখানে প্রায় পঁয়তাল্লিশটি ভিন্ন ভিন্ন গাছ রয়েছে, যেটি দুই দুই পয়েন্ট শূন্য আট একর জায়গা নিয়ে বিস্তৃত। এখানে তিনশো পঁয়তাল্লিশটি বায়বীয় যে মূল রয়েছে সেটা মাটিতে প্রবেশ করেছে এবং আটত্রিশটি মূল ঝুলন্ত অবস্থায় বিদ্যমান। দুই হাজার নয় সাল থেকে সামাজিক বন বিভাগ যশোর এই স্থানটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই স্থানটি আপনাদেরকে ঘুরে দেখাবো, প্রতিটা গাছই আমরা দেখানোর চেষ্টা করব। এবং এটি একটি ঐতিহ্যবাহী স্থান। এখানে কিন্তু প্রতি বছরের একটা সময় এখানে কালী পূজা অনুষ্ঠিত হয়। আমরা কিন্তু বিশেষ করে একটা জিনিস ফলো করি যে যেখানে বটবৃক্ষ থাকে সেখানে কিন্তু শ্রী শ্রী কালী মায়ের পূজাটা অনুষ্ঠিত হয়। এছাড়াও আমাদের যে পরিবেশের যে অক্সিজেনের জন্য আমাদের কিন্তু বটগাছ খুবই গুরুত্বপূর্ণ বহন করে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতেই পাচ্ছেন যে এটি কিন্তু অনেক প্রাচীন, দেখলেই বোঝা যায় আর কি।
বায়বীয় মূল বলতে কি বোঝানো হচ্ছে এইখানে?
বায়বীয় মূল হচ্ছে গাছের ডগা দিয়া যে হচ্ছে শিকড়ের মতো যেগুলো আছে মাটির সাথে হচ্ছে খাবার গ্রহণ করে, ওইগুলোই হচ্ছে বায়বীয় মূল মূলত।
হ্যাঁ, এই মূল থেকেই আর কি এত গাছের আর কি সৃষ্টি।
হ্যাঁ, এই মূল থেকেই অনেক গাছের সৃষ্টি হয়েছে। একটা মূল চলে গেছে, আবার অন্য জায়গায় মাটির নিচ দিয়ে যেয়ে আর একটা তৈরি হয়েছে, এইভাবে এই জায়গাটার সৃষ্টি হয়েছে সাধারণত।
ও আচ্ছা, তার মানে আপনার গাছ একটা ছিল এবং এই যে মূল, এই মূল মাটিতে পড়ার পরে তারপরে নিচ থেকে আবার এই যে এই গাছগুলো, এরকম টোটাল এখানে অনেকগুলো গাছ আছে এবং এই জন্যই এটি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ বট গাছের স্থান নামে পরিচিত।
মূলত গাছ ছিল একটি, একটা গাছ থেকেই এই গাছগুলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক মণ্ডলী, এটা কত পুরাতন, মানে এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এইদিকে এইদিকে দেখেন যে এই যে গুড়াগুলো, এই যে অনেক বড়, এখানে কিন্তু সুন্দরভাবে বসাও যায় আর কি, ঠিক আছে। আপনার এই পাথরগুলো এটা খুবই একদম বড় বিস্তীর্ণ এরিয়া নিয়ে আর কি এখানে আছে। আমরা যদি এই দিকটাও ফলো করি দেখাই, যে দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু অন্য কোনো কিন্তু বৃক্ষ নাই, এখানে কিন্তু সবই আপনার বট বৃক্ষ আছে এবং খুবই একটা মনোরম পরিবেশ, খুবই ঠান্ডা এরিয়া। এবং এখানে আর কি আপনার অনেক দর্শনার্থী আসে, বিশেষ করে কালীগঞ্জের একটা ঐতিহ্যবাহী এই স্থানটি। এবং এই স্থানটি দেখার জন্য দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বসার <coughs> বেঞ্চও আছে। দেখেন এইখানে কিন্তু একটা মন্দিরও আছে, পূজা হয়, কালী মন্দির।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।